আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। এক রেসিপিতে কি করে তিন ধরনের টেস্ট পাওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখে নেই এখানে কী কী উপকরণ লাগবে। সব কিছু গুছিয়ে নিলাম। এখানে আমি 1 কেজি পরিমাণে আম ধুয়ে কেটে সামান্য হলুদ লবণ মেখে 2 ঘন্টা রোদে দিয়েছিলাম। হালকা একটু রোদে দিলে ভালো, পানিটা ভালোভাবে শুকিয়ে যায়। এদিকে নিয়ে নিয়েছি 4টে শুকনো মরিচ টুকরো করে। এখানে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন আর 1 চা চামচ পরিমাণে জিরে। এদিকে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এখানে নিয়ে নিয়েছি 15-20 কোয়ার মতো রসুন, 3টে শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়া। আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে চিনি। নিয়ে নিলাম সরিষার তেল, আমার 1 কাপ পরিমাণে সরিষার তেল লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখন হালকা আছে, আমি সবগুলো শুকনো উপকরণ টেলে নেব। অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে টালতে হবে, একদম পুড়ে ফেলা যাবে না। এই তো কালারটা ঠিক এমন হয়ে আসলে তখনই নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নেব। এই তো পাটায় নিয়ে নিলাম। এখন আমি এগুলোকে একটু গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। একেবারে মিশ করব না, একটু দানা দানা থাকে সে পর্যায়ে তুলে নেব। এই তো চুলা একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব 3-4টে শুকনো মরিচ।
দিয়ে দিব রসুনের কোষা। রসুনের কোষা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তবে আচারের সাথে এভাবে রসুন কোষা করে দিলে দারুণ লাগে। যখনই আপনি ভাতের সাথে বা খিচুড়ির সাথে খাবেন, রসুনটা একটু মেখে নিলে সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন। আবারও একটু ভালো করে নেড়ে নেব, হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিব আমগুলো। এখন আমগুলো একটু ভালো করে ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের পাউডার, মরিচের পাউডার। আবারও ভালো করে আমটার সাথে মশলাগুলো মিশিয়ে নেব। অনবরত নাড়তে হবে যেন নিচে ধরে না যায়। আমটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে গুঁড়ো করে রাখা মশলা। এখন আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন অনবরত নেড়ে চিনিটা মিশিয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। এই তো দেখতেই পাচ্ছেন আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো চুলায় রাখবো।
অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।